বাংলাদেশে দুটি দল ছাড়া কিন্তু আর কোনো দল নাই। একটি হলো কমিউনিস্ট পার্টি, আর একটি হলো জামাত ইসলামী। এই দুটি দলের তাদের লক্ষ্য আছে, তাদের উদ্দেশ্য আছে, তাদের আদর্শ আছে। আওয়ামী লীগের জন্ম ক্ষুব্ধতা, হতাশার থেকে। আমরা তখন গোলাম হয়ে যাব। এখন আমাকে যদি বলতে বলেন, আমি জানি সবাই আমার উপর বিরক্ত হবে, সারা জীবন হয়েছে, নতুন করে হলে আর কি আসে যায়। সবাই যার যার নিজস্ব উদ্দেশ্য এবং আদর্শে রাজনৈতিক দল করে। আপনারা এই যে রাজনৈতিক দল বলেন, মজাটা কি তা জানেন? বাংলাদেশে দুটি দল ছাড়া কিন্তু আর কোনো দল নাই, আরগুলো কিন্তু দল না। এই দুটি দল কোনটি কোনটি নাম জানেন? একটি হলো কমিউনিস্ট পার্টি, আর একটি হলো জামাত ইসলামী। এই দুটি দলের কে দল বলা যায়, তাদের লক্ষ্য আছে, তাদের উদ্দেশ্য আছে, তাদের আদর্শ আছে। এবং এই দুটি দলে কোনো ব্যক্তি তার উদ্দেশ্য সাধনের জন্য যোগ দেয় না,
ব্যক্তি স্বার্থ।
জন্য যোগ দেয় না। যেমন ইদানিংকালে অনেক পণ্ডিত ব্যক্তি বলেন আওয়ামী লীগ একটি ভারতপন্থী দল। তিনি তো আওয়ামী লীগ সম্পর্কে বুঝেননি। আর শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের যে পিতা মুসলিম লীগ, সেই মুসলিম লীগও কোনো রাজনৈতিক দল নয়। মুসলিম লীগের জন্ম ক্ষুব্ধতা, হতাশার থেকে, আওয়ামী লীগের জন্ম ক্ষুব্ধতা, হতাশার থেকে। মুসলিম লীগের হতাশা হলো ভারতবর্ষ থেকে যদি ইংরেজ চলে যায়, তাহলে আমরা যে সাড়ে সাতশো বছর শাসক ছিলাম, আমরা তখন গোলাম হয়ে যাব। ইংরেজের গোলামি করছি, তাতে কোনো সমস্যা হয় নাই, কারণ তারা আমাদের গোলাম ছিল না। কিন্তু এদেশের সনাতনপন্থীরা সবাই আমাদের গোলাম ছিল, তাদের গোলাম হওয়া যাবে না। স্রেফ এই চিন্তার থেকে মুসলিম লীগের জন্ম। জনগণ সেখানে কিচ্ছু না। ঠিক আওয়ামী লীগেও পাকিস্তান হওয়ার সঙ্গে সঙ্গে যারা তরুণ, যারা অগ্রসর মানুষ, তাদেরকে দূরে সরাতে লাগলো দল থেকে।
সেই ক্ষোভ থেকে, অভিমান থেকে, হতাশার থেকে কেউ কেউ বলতে চান শহীদ সোহরাওয়ার্দীর অনুগামী যারা, তারা নাকি আওয়ামী লীগ করেছে। না, অনুসরণ এবং অনুগমন লাগে। তারা শহীদ সোহরাওয়ার্দীর অনুসরণ করেছে, তার নেতৃত্বে অনুগমন করেছে, কিন্তু না না, যার যার নেতৃত্ব, তারা যখন যে নেতৃত্ব করাচির থেকে, কলকাতার থেকে চলে আসছে, ঢাকা তখন একটা তো জেলা শহর, এটা রাজধানী হয়েছে পূর্ববঙ্গের। এখানে এসে তারা থা পাচ্ছে না খাজা গজাদের চামচাদের জন্য। যেমন পাঁচই আগস্টের আগে আওয়ামী লীগের লোকের তাণ্ডবে কেউ কথা বলতে পারত না, আজকে আবার অন্য দলের তাণ্ডবে অনেকেই কথা বলতে পারছে না। একই অবস্থা কিন্তু চলছে। এটা কিন্তু খুব যে এটা ইতর বিশেষ তা নয়। আমি আমি যখন পর্যালোচনা করি তো সেই ক্ষোভ থেকে আওয়ামী লীগ হয়েছে। কোনো কোনো পণ্ডিত বলেন যে এটা কংগ্রেসি ভাবধারায়।